আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। অন্যদিনের মতো আজকেও আমি কয়েকটি কোরিয়ান শব্দ নিয়ে হাজির হয়েছি। শব্দগুলো উচ্চারণ সহ আমি বাংলা এবং ইংরেজি অর্থ বলে দিব। চলুন তাহলে শব্দগুলো সম্পর্কে জেনে নিই। প্রথমে যে শব্দটি আছে সেটা হচ্ছে টেলিভিশনুল ফোদা মানে কি টেলিভিশন দেখা। টেলিভিশনুল ফোদা মানে কি টেলিভিশন দেখা, towash television. টেলিভিশনুল ফোদা, towash television. পরে যে শব্দটা সেটা হচ্ছে ছাঙুল ফোদা। ছাঙুল ফোদা, ছাঙুল ফোদা মানে কি to go grocery shopping, to go grocery shopping, to go grocery shopping means হচ্ছে ছাঙুল ফোদা। ছাঙুল ফোদা শব্দ হচ্ছে টু গো গ্রোসারি শপিং মানে মুদি বাজার করা, মুদি বাজার করা। ছাঙুল ফোদা মানে মুদি বাজার করা। তারপরে হচ্ছে হয়েসায়ে খাদা মানে কি to go to work, to go to work. হয়েসায়ে খাদা, to go to work. হয়েসায়ে খাদা মানে টু গো টু ওয়ার্ক মানে কি কর্মক্ষেত্রে যাওয়া, অফিসে যাওয়া বা কোম্পানিতে কাজ করতে যাওয়া। তারপর হচ্ছে সিবে ওদা, to come home, to come home. সিবে ওদা, to come home. সিবে ওদা মানে কি টু কাম হোম। সিবে ওদা মানে বাড়িতে আসা, বাড়ি আসা। তারপর হচ্ছে ইরোনাদা, ইরোনাদা টু গেট আপ মানে কি ঘুম থেকে জাগা, জেগে ওঠা। ইরোনাদা, ইরোনাদা মানে কি টু গেট আপ মানে ঘুম থেকে জাগা। ইরোনাদা, ইরোনাদা মানে কি টু গেট আপ, ঘুম থেকে জাগা। তারপরে যে শব্দটা সেটা হচ্ছে সুইদা, to take rest, to take a rest মানে বিশ্রাম নেওয়া। টু টেক এ রেস্ট মানে কি বিশ্রাম নেওয়া। সুইদা মানে টু টেক এ রেস্ট মানে কি বিশ্রাম নেওয়া। তারপরে হচ্ছে সীতা, সীতা শব্দ অর্থ কি towash মানে কি ধোয়া। সীতা শব্দের অর্থ কি ধোয়া। সীতা শব্দের অর্থ কি ধোয়া। towash মানে কি পরিষ্কার করা বা মুখ ধোয়া। এবং সকালে উঠে মুখ ধোয়াকে কি বলে? সীতা। হাত মুখ ধোয়াকে সীতা বলে। তারপর হচ্ছে উন্দুং হাদা, উন্দুং হাদা মানে কি টু ওয়ার্ক আউট মানে কি ব্যায়াম করা বা এক্সারসাইজ করা। উন্দুং হাদা টু ওয়ার্ক আউট, ব্যায়াম করা বা এক্সারসাইজ করা, বা সকালে যে দৌড়াদৌড়িটা মানুষ যে করে ঘুম থেকে উঠেই যে মানে এক্সারসাইজের জন্য যে দৌড়াদৌড়ি করে সেটাই হচ্ছে, এটা হচ্ছে উন্দুং হাদা। তারপরটা হচ্ছে ছাদা, সাদা মানে কি ঘুমানো, টু স্লিপ। সাদা, সাদা মানে কি টু স্লিপ মানে কি ঘুমানো। সাদা মানে কি টু স্লিপ মানে ঘুমানো।
ইলহাদা, ইলহাদা মানে টু ওয়ার্ক মানে কি কাজ করা। ইলহাদা মানে কি টু ওয়ার্ক কাজ করা, টু ওয়ার্ক। ইলহাদা মানে কি টু ওয়ার্ক মানে কাজ করা। তারপরে হচ্ছে ইউরি হাদা টু কুক মানে রান্না করা। ইয়োরি হাদা টু কুক মানে কি রান্না করা। ইয়োরি হাদা, ইয়োরি হাদা মানে কি টু কুক মানে কি রান্না করা। ইয়োরি হাদা মানে কি টু কুক মানে রান্না করা। তারপর হচ্ছে সনহওয়া হাদা, সনহওয়া হাদা মানে কি টু কল কথা বলা। সনহওয়া হাদা মানে কি টু কল মানে কথা বলা। সনহওয়া হাদা মানে কি টু কল কথা বলা। চলুন আরেকবার জেনে নিই। টেলিভিশনুল ফদা, টেলিভিশনুল ফদা, টেলিভিশনুল ফদা মানে কি টু ওয়াচ টেলিভিশন মানে টেলিভিশন দেখা। টেলিভিশনুল ফদা মানে কি টেলিভিশন দেখা। তারপর হচ্ছে ছাঙুল ফদা to go grocery shopping. ছাঙুল ফদা মানে কি মুদি বাজার করা। ছাঙুল ফদা মানে মুদি বাজার করা। তারপর হচ্ছে হয়েসায়ে খাদা মানে কি কর্মক্ষেত্রে যাওয়া, টু গো টু ওয়ার্ক। হয়েসায়ে খাদা টু গো টু ওয়ার্ক মানে কি কর্মক্ষেত্রে যাওয়া বা কাজে যাওয়া। সিবে ওদা টু কাম হোম মানে কি বাড়ি আসা। সিবে ওদা মানে কি বাড়ি আসা। সিবে ওদা মানে কি বাড়ি আসা। সিবে ওদা মানে টু কাম হোম বাড়ি আসা। তারপর হচ্ছে ইরোনাদা টু গেট আপ। ইরোনাদা, ইরোনাদা টু গেট আপ। ইরোনাদা মানে কি টু গেট আপ মানে হচ্ছে ঘুম থেকে জেগে ওঠা, জেগে ওঠা। তারপরে এই যে শব্দটা সেটা হচ্ছে সৈদা টু টেক এ রেস্ট। সৈদা, সুইদা, সুইদা, সুইদা মানে কি টু টেক এ রেস্ট। সুইদা, সুইদা মানে কি টু টেক এ রেস্ট মানে কি বিশ্রাম নেওয়া, বিশ্রাম নেওয়া। তারপর হচ্ছে সীতা, সীতা মিন্স টু ওয়াশ মানে কি হাত মুখ ধোয়া। টু ওয়াশ মানে কি হাত মুখ ধোয়া। টু ওয়াশ সীতা, সীতা মানে কি টু ওয়াশ বা হাত মুখ ধোয়া। তারপর হচ্ছে উন্দুং হাদা to work out, to work out. উন্দুং হাদা মানে কি টু ওয়ার্ক আউট। উন্দুং হাদা টু ওয়ার্ক আউট তার মানে হচ্ছে ব্যায়াম করা। উন্দুং হাদা মানে কি ব্যায়াম করা। তারপরে হচ্ছে সাদা মানে কি টু স্লিপ। সাদা, সাদা মানে কি টু স্লিপ মানে ঘুমানো। সাদা মানে কি ঘুমানো। তারপর হচ্ছে ইরোহাদা, ইলহাদা, ইলহাদা সরি ইলহাদা, ইলহাদা মানে কি টু ওয়ার্ক, টু ওয়ার্ক মানে কি কাজ করা। ইল মানে কাজ আর হাদা মানে কি করা। ইলহাদা মানে কাজ করা। তারপরে আছে ইয়রি হাদা, ইয়রি মানে কি রান্না, হাদা মানে করা, টু কুক মানে কি রান্না করা। ইয়রি হাদা মানে কি রান্না করা। তারপরে হচ্ছে সন হাওয়া মানে কি মোবাইল এবং হাদা মানে কি কথা বলা বা করা। সন হাওয়া হাদা মানে কি টু কল মানে কথা বলা। সন হাওয়া হাদা মানে টু কল। এই শব্দগুলো বারবার পড়বেন এবং তার সাথে লিখবেন। আর আমার ক্লাসে যখন আসবেন অবশ্যই নোট খাতা, নোট এবং একটা কলম নিয়ে বসবেন, কারণ কি এগুলো আপনার লিখবেন, যত লিখবেন তত মনে থাকবে, শুধু পড়লে মনে থাকবে না। পড়ার পাশাপাশি যদি লেখেন তাহলে মনে থাকবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।